50 টাকা। এত সফট কাপড়গুলো ধরলে দইরে 400 টাকা। এই হাতা আছে, ভিতরে হাতা আছে। আর বড় বাটিক, 5 হাত উন্নার বড় বাটিক আজকে দিয়ে আইবো, তারপরে এক্সট্রা হাতা পাবেন। এই বাটিকগুলো অনেক কোয়ালিটিফুল। ওরা বাটিক কইরা জমায়েত হয়, তখন ওরা বৃষ্টির সিজনে। আরেকটা কালার আছে, দেখাই দিই বাটিকটা, ঠিক আছে? বাটিকগুলো নিয়ে নিবেন মাত্র মাত্র 520 টাকা। আপনি 44 46 পর্যন্ত পড়তে পারবেন। বডি শাল, এটা আমি ওই বোকারা কিসে তো জড়াইছে থেকে আসা। আপনাদেরকে দিচ্ছি 150 টাকায়, 150 টিয়া, বুঝছো নে? 200 চেন আছে দুই সাইডে, ইয়ে টাকা, 260 টাকা। অনেক সুন্দর, এগুলো একেবারে নতুন, 50 টাকা।
চেনটা রাখছে একটা, এই যে চেনটা।
কি চেন নিয়ে নিন, 260 টাকা, 200 টাকা। স্মোকি, এটা অনেক সুন্দর, জর্জেটের উপরে, জর্জেটের মাত্র 260 টাকা ওয়ান পিস, মাত্র অনেক সুন্দর করে নিচে ওয়ান পিসটা মাত্র দুই, ঠিক আছে? এগুলো চায়না থেকে আসা, আর অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, মাত্র 200 টাকায়। টপসটা, এটা হচ্ছে ভিতরের টপসটা, হ্যাঁ, 50 টাকা। অনেক সুন্দর চেন টেন করা। এই যে বেবিদের 12 বছরের, এগুলো হচ্ছে জর্জেট, ডবল লেয়ারের জর্জেট, চায়না জর্জেট, ঠিক আছে? গেরগুলো দেখেন মাত্র 300। এর ভিতরে কালো, অনেক সুন্দর ড্রেসটা, 250 টাকা। এটা দিচ্ছি মাত্র মাত্র আপনাদেরকে 350 টাকায়, 260 টাকা। অনেক সুন্দর হাতা আসছে, মাত্র মাত্র 200 টাকা। এর ভিতরে কাটচুপি, এটা হচ্ছে 100% কটনের ভিতরে 200 টাকায়, মাত্র 200 টাকায়। চেরি জর্জেট, দুবাই চেরি জোল, ঠিক আছে? এগুলো কিন্তু 250 টাকায়, মাত্র 240-এর উপর পড়তে পারেন। তারপরে এটা স্টিজি 250 টাকায়, একেবারে সফট, হাতা আছে, দিচ্ছি মাত্র 250 টাকায়। ফ্যান্সি আইটেম, তো এটাও আছে, আর এটাও দিয়ে দিতেছি 250 টাকা, ঠিক আছে? হাতা আছে মাত্র 200, অনেক সফট, যারা সেলের জন্য নেবেন, সফট, হাতা আছে মাত্র 200 টাকায়। এটা আরো সুন্দর, এটা হচ্ছে কি আমার 50 টাকায় দিতেছি মাত্র 250 টাকা। এগুলো আপনি হাতে ধরা 200, ফ্যান্সি আইটেম, সব বেশিরভাগই দুবাই চেরি, 50 টাকায়। ঘরে আছে কিউটিটা, সে এক মাস হয়েছে ব্যবসা শিখছি, মাত্র 250। এই ড্রেসটা হচ্ছে গিয়ে মাত্র মাত্র 350 টাকা। এত সফট কাপড়গুলো ধরলে দইরে 400 টাকা। এগুলা মানে আপনি নিলে খুশি হবেন।